আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা আল্লাহর দয়া আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কথা হবে মনিটেশন পাইছে কারা এবং পাইবে কারা। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, স্কিপ করবেন না, তাহলে কিছুটা বুঝতে পারবেন না। আজকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হবে। তো প্রথম কথা হলো, এখন বর্তমানে যে মনিটেশন দেয় অ্যাভেলেবেল সবাই দিয়ে যাইতেছে, কোনো বাসা কাছা নাই। যাদের দুইশো ফলোয়ার তারাও পাইতাছে, যাদের এক লাখ ফলোয়ার দুই লাখ ফলোয়ার তারাও পাইতাছে। মানে কোনো নির্দিষ্ট কোনো বাসা নাই যে কারা পাইবে কি পাইবে না। আর দ্বিতীয় কথা হলো, পাইবে ওই সব লোক পায়। এখন বর্তমানে যারা পাইতাছে, যাদের আইডি রিচ এঙ্গেজমেন্ট কম, একদম ডাউন হয়ে রয়েছে আইডি, তারাই কিন্তু বেশিরভাগ পাইতাছে। আর পাওয়ার কারণ এটা যে ফেসবুক মনে করে যে এরা টাকা ইনকাম করতে পারবে না, এদেরকে দিয়ে দিতে আসে, এদেরকে মনিটেশন দিয়ে দিতে আসে। তো অনেকের আছে মনিটেশন দেওয়ার পর আবার নিয়ে যায়। নিয়ে যাওয়ার কিছু কারণ আছে। সেই কারণগুলো হলো, তারা মনিটেশন পাওয়ার পর নগদ সেট আপ করে ফেলায়। এই নগদ সেট আপ করা যাবে না। আর যাবে না কারণ হলো যে তারা মনিটেশন দেওয়ার পর আপনার আইডির ভিতরে ইস্যু থাকতে পারে বা অনেক ধরনের কাটাকাটি, মারামারি এবং রক্তের এইসব ধরনের কোনো ইস্যু থাকতে পারে। এই ইস্যু আপনারা চেক করবেন, মনিটেশন পাওয়ার পর চেক করবেন যেরকম ভিডিও আছে কি না। যদি থাকে তাহলে মনিটেশন সেট আপ করবেন না। আমি বারবার বলছি, যদি থাকে মনিটেশন সেট আপ করবেন না, আর যদি না থাকে তারপর সেট আপ করবেন। নগদ পাওয়ার সাথে সাথে সেট আপ করে ফেলাইবেন, আইডি কিছু বাঁচবেন না, তাহলে কিন্তু মনিটেশন পাবেন না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরকম ধরনের যদি কাজ করেন তাহলে আপনারা আশা করি মনিটেশন ফেরত যাবে না। আর যাদের রিচ এঙ্গেজমেন্ট কম, ডাউন, তারা মনিটেশন পাইতেছে, আর যাদের ডাউন নাই তারা পাইতেছে না। অবশ্যই আপনিও পাবেন, আপনি যদি অ্যাপ্লাই করেন তাদের কাছে তাহলে কিন্তু পাবেন। অ্যাপ্লাই কারণে পাইতে পারেন আশা করি। আপনারা অ্যাপ্লাই করবেন। আর অ্যাপ্লাই যদি আপনারা না জানেন অবশ্যই কমেন্টও করবেন যে অ্যাপ্লাই কিভাবে করতে হয়। তো আশা করি আপনাদের একটা নতুন ভিডিও বানাইয়া দেখানো হবে যে অ্যাপ্লাই কিভাবে করতে হয়। আপনারা যদি আপনারা যদি কমেন্ট করেন, ওই কমেন্ট দেখলে আমাদের অনেক ভালো লাগে, উৎসাহিত হই, এরকম ধরনের ভিডিও বানাইতে আমাদের অনেক ভালো লাগে। তো আশা করি আমি যে কথাগুলো বলছি কথাগুলো আপনারা শুনবেন, তাহলে আশা করি মনিটেশন পাবেন। আর বারবার বলছি, মনিটেশন পাওয়ার আগে সেট আপ করবেন না, পাওয়ার পরে সাথে সাথে সেট আপ করবেন না। আপনারা যাচাই করবেন আপনার ভিডিও ঠিক আছে কি না আছে না। যদি ঠিক থাকে তাহলে মনিটেশনটা সেট আপ করে নেবেন, তাতে কোনো সমস্যা নেই। এখন ইদানিং মনিটেশন সেট আপ করে আবার নিয়ে যায়, অনেকে কইতাছে দেয় আবার নেয়, নেয় যে কি কারণে এটা কিন্তু অনেকে জানে না। এই না জানার কারণই একটা, কি কারণে যে নিয়ে।